এই যে অল্প একটু নামানো হয়েছে টেস্ট করার জন্য যে কেমন কি হয়েছে, মিষ্টি টিষ্টি সব ঠিক আছে। ওরে বাবা, একটু বিশাল লাগতেছে। হুম, দারুণ তো, সেই লাগতেছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তা আজকে তৈরি করা হবে গাজরের হালুয়া। শীতকালের একটা অতি প্রয়োজনীয় খাবার আর অতি সুস্বাদু একটা খাবার, সেটা হচ্ছে গাজরের হালুয়া। সেটাই তৈরি করে আজকে তোমাদের দেখাবো পুরো একদম দেশি স্টাইলে, আর সেই স্বাদ হয়। আমরা এর আগের দিন বানিয়েছিলাম, বিশাল স্বাদ হয়েছে। গাজরগুলোকে দেখিয়েছিলাম, সেগুলোকে এখন গ্রেট করে নেওয়া হচ্ছে, যে কুচি কুচি করে। ছোট যেই ইয়ে আছে, কি বলে রে,
কোরআন।
কুড়ানি, কুড়ানির যে ছোট অংশটা সেটা দিয়ে আছে যে করে নেওয়া হচ্ছে। এই যে দেখো, আর এই পাশে দুধ গরম হচ্ছে, পুরো একদম খাঁটি গরুর দুধ। এই দেখো উপর দিয়ে কি লেভেলে সরজম হয়ে গেছে। চলো ভালো করে এখন কুচিয়েও নি। এই দেখো কতটা কুচিয়ানো হয়ে গেছে আমাদের। এখন লাস্টে আর একটা রয়েছে, এইটাকে কুচিয়ে নেওয়া হবে। এই যে দেখো ভালো করে যেটা আছে ছোট ফাঁসা সেটার মধ্যে দিয়ে আছে কুচাতে হবে, তাহলে ভালো হয় জিনিসটা। এখন সবগুলো কুচিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছে। দেখো পুরো রসালো। আমাদের সব গাজর গ্রেট করা হয়ে গেছে। এবারে প্রেসার কুকারের মধ্যে সমস্ত যেই গ্রেট করে রাখা গাজর ছিল সেগুলো দিয়ে নেওয়া হচ্ছে। একটা মাত্র সিটি মারা হবে, না হলে এই উনুনে করতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর এই একটা হালকা একটা ভাপা গন্ধ বলে, সেই গন্ধটাও বলে না প্রেসার কুকারে দিলে। এইখানে আমাদের পাঁচশো মতন গাজর আছে, তাই না? পাঁচশো হবে, পাঁচশো, পাঁচশো থেকে একটু বেশি হতে পারে বা পাঁচশো। এরপরে এর মধ্যে ভিতর পরিমাণ মতন জল দিয়ে নিলাম। এই যে, আর ওর থেকে একটু জল ছাড়বো। হুম, এই যে যাতে গাজরগুলো হালকা হালকা ভিজে যায় সেইটুকু পরিমাণে জল দিয়ে নিতে হবে। এবারটা ভালো করে ঢেকে দিয়ে উনুনের উপর রাখা হবে। উনুনে দেবো না গ্যাসে দেবো? উনুনেই দেওয়া হবে, তাড়াতাড়ি হয়ে যাবে না। ভালো করে বন্ধ করে এখন দেওয়া হবে এইখানে। কেবল রান্না হয়েছে উনুনে, এখন একটু তাড়াতাড়ি হাই ফ্লেমে একটা সিটি দিলেই হয়ে যাবে। একটা সিটি দেওয়া হয়ে গেছে। একটা সিটি দেওয়ার পরে এই দেখো কেমন কি কন্ডিশনে আছে। এই যে এগুলো অনেকটাই গলে গেছে। হুম, ভালোই। এবার সেকনিতে একটু সেকে নেওয়া হবে। এই যে একবার সিটি দেওয়ার মূল কারণ হচ্ছে এর ভিতরে একটা স্মেল থাকে, যেটা হচ্ছে গাজরের স্মেল, সেই স্মেলটা চলে যায়, তার জন্য আমার একটু অসুবিধা হয় এই গন্ধ থাকলে। সেজন্য এই একটা সিটি দিয়ে নিয়েছি, এই গন্ধগুলো এবারে চলে যাবে, এবারে লাগবে টেস্টি, কোনো গন্ধ থাকবে না। প্রথম কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে নেওয়া হলো, এটা হচ্ছে মহিষের ঘি, হালকা পরিমাণ ঘি দেওয়া হলো। ভালো করে তেলটা চারিদিকে মিশিয়ে এবারে তার মধ্যে দিয়ে নেওয়া হবে গাজর।
ভালো করে একটু নাড়ানো হয়ে গেছে। এরপর এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি পরিমাণ মতন, যেরকম যে খাওয়া যাবে সেরকম। এই চিনিগুলো ভালো, চিনিগুলো লাল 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 লাল। এবারে চিনি দিয়ে আবার বেশি চিনি দিয়ে না, বেশি চিনি দিলে আবার ভালো লাগে না। এবারে ভালো করে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে গাজরের মধ্যে, এমনিই গলে যাবে গরম যা। এই যে পায়েস দিয়ে দেখো চিনি গলে পুরো একদম চিনির যে রসটা সেটা বেরিয়ে আসছে, আর গাজরের মধ্যে কিছু জল ছিল সেটাও বেরিয়ে আসছে, এই যে একসাথে মিশে। আহ ভালো করে এখন নাড়িয়ে চেড়ে নিতে হবে যাতে উপরে চিনিগুলো নিচে চলে যায় আর গলে যেতে পারে। দু এক মিনিট জাল হয়ে গেছে, চিনিগুলো গলতে শুরু করেছে, গলতে শুরু করেছে মানে গলে গেছে পুরো। এটা ভালো করে নাড়িয়ে, এই দেখো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নেওয়া হবে হচ্ছে দুধ। এই দেখো সর, দেখো দুধে লেভেলের সর পড়ে গেছে, আর নিচে তো মনে হচ্ছে ক্ষীর পড়ে গেছে। এখন পরিমাণ মতন দুধ দিয়ে নেওয়া হবে। আর এই দুধগুলো আগে থেকে আমরা জাল দিয়ে রেখেছিলাম, সেই জাল দেওয়া দুধই দিয়ে নিচ্ছে। দুধ দেওয়ার পরে গাজর আর দুধের একটা কালার আছে, হলুদ আর কালার, আস দারুণ। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে এখন দুধটা জাল দিয়ে নিতে হবে দুধের মধ্যে দিয়ে। আর এবারটা দেওয়া হবে লবণ, পরিমাণ মতন লবণ, যাতে মিষ্টিটার স্বাদটা একটু বাড়িয়ে দেয়। হ্যাঁ, কি ফুটতে শুরু করে দিয়েছে আমাদের এই। আরে এত সুন্দর কালার আসে এই গাজরের সাথে হলুদের ভিতরে একটা কালার, গোল্ডেন কালার, বিশাল লাগে এই কালার দেখতে। এরপরে কিছুক্ষণ জাল হওয়ার পরে এর ভিতর দিয়ে নিতে হবে এলাচ। এলাচ দিলে এলাচের একটা ভালো সুন্দর গন্ধ বেরোয়, ওই গন্ধটা বিশাল লাগে। এলাচ দিয়ে ভালো করে এখন জাল দিয়ে নিলাম। এই যে দেখো অনেকটাই টেনে গেছে। এখন এর ভিতরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি যাতে এটা পুরো একদম গাঢ় গাঢ় হয়ে যেতে পারে। আর উপরে দেখো ক্ষীর জমে গেছে, ক্ষীর জমে গেছে। দুধ এতটাই গাঢ় ছিল যে দুধ জ্বালানোর পরে পুরো একদম ক্ষীর হয়ে গেছে। আর এরপরে একটু হালকা পরিমাণে ময়দা, যাতে পুরো দু চামচ মতন ময়দা আর এক চামচ মতন কর্নফ্লাওয়ার, এটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। আমাদের গাজরের হালুয়াটা কতটা গাঢ় হয়ে এসেছে দেখো, আর কতটা রসালো হয়েছে। এই যে পুরো গাঢ় আর রসালো একসাথে, আহ দারুণ। এই যে অল্প একটু নামানো হয়েছে টেস্ট করার জন্য যে কেমন কি হয়েছে, মিষ্টি টিষ্টি সব ঠিক আছে। ওরে বাবা, একটু বিশাল লাগতেছে, হুম দারুণ তো, সেই লাগতেছে বন্ধুরা।
এই দেখো কেমন কি কন্ডিশনে রয়েছে আমাদের গাজরের হালুয়া, প্রায় হয়ে এসেছে। এর থেকে গন্ধ যা বেরোচ্ছে দুই তিন গ্রাম অবধি গন্ধ চলে যাচ্ছে, এত গন্ধ বেরোচ্ছে। আর একটু মানে গাঢ় করতে হবে তাহলেই হয়ে যাবে, কারণ আমরা একটু গাঢ় খেতে পছন্দ করি, যার জন্য একটু গাঢ় করতে পারি। এইভাবে নামিয়ে নিলেও এটা এটাও গাঢ় হয়ে যাবে, কিন্তু তার একটু গাঢ় হলে ভালো লাগে। থালায় নামাবো, তার জন্য থালায় হালকা পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমাদের হালুয়া প্রায় তৈরি, প্রায় তৈরি বলতে তৈরি হয়ে গেছে, এখন নামানোর টাইম। এই যে দেখো কেমন কি গাঢ় হয়েছে, এই যে দেখো এই ভিতর দিয়ে সব ক্ষীর জমে গেছে, পুরো একদম দারুণ। এখন নামানো হচ্ছে। দেখতেও ভালো লাগতেছে, খেতেও ভালো লাগতেছে, দারুণ লাগতেছে। সব থেকে ভালো লাগাচ্ছে যে যেগুলো লাগিয়ে লাগিয়ে রয়েছে এইগুলো পুরো একদম সেই লাগে কুড়ায় কুড়ায় খাতে। আমাদের হালুয়া তৈরি, এই যে দেখো এখন ভালো করে সমান করে মিলিয়ে নেওয়া হচ্ছে। তাহলে চলো একবার বাড়ি বানিয়ে দেখা যাক কেমন কি লাগে।